রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আমার উন্মতের উপরে আমি তিনটা বিষয়ে ভয় করি আমার উন্মতের উপরে আমি তিনটা বিষয়ে ভয় করি এক আহিম মাতাম মুসিল্লিন ভ্রান্ত হুজুর হুজুর হবেন ভ্রান্ত এটাই আমার ভয় এটাই আমার ভয় যে হুজুর দিয়ে শেখ চালু হবে শেখ হুজুর দিয়ে বেদাত চালু হবে হুজুর দিয়ে পাপ চালু হবে এটাই আমার ভয় হুজুরের ব্যাপারে নবী যত কঠিন কথা বলেছেন আর কোনো পাপীর ব্যাপারে এত কঠিন কথা বলেছেন তা আমার জানা নেই আল্লাহ নবী বলছেন আমি কতগুলো লোককে দেখলাম যাদের ঠোঁট এবং জিভাকে কেটে নেওয়া হচ্ছে আমি বললাম জিবরাইল এরা কারা তখন জিব্রাহিল সালাম বলছেন এরা কারো মতে বক্তা যারা বক্তৃতা করে বেড়ায় তারা পৃথিবীর কোনো মানুষের কোনো পাপী সে যাও যখন পাপ করুক না কেন তার ঠোঁট কেটে নেওয়া হবে হুজুর ছাড়া সে যতগুলোই পাপ